এখন আর ইসলামের কথা বলে না, বলে গণতন্ত্রের কথা, মানবিকতার কথা, ধর্মনিরপেক্ষতার কথা। বড় পরিচয় মানুষ, কিসের আবার ধর্ম? আগের গুলো গেছে রসাতলে, এরাও যাবে গোল্লায়। কোথায় যাবে? গোল্লায় যাবে। কারণ ইমানকে বাদ দিয়া ক্ষমতায় যাওয়া আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া আর কিছু নয়। এর জন্য ওনাদের মধ্যে এখন প্রতিযোগিতা শুরু হয়েছে, কোন দল কত বেশি ভারতের তোষণ করতে পারে আর পূজা মণ্ডপে যাইয়া উপস্থিত হইতে পারে। এই এক প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছে, কে কত বেশি ভারতকে খুশি করতে পারে আর কে কত বেশি কি করতে পারে, পূজা মণ্ডপে যে এই আপনার লাড্ডু খাইতে পারে। কি খাইতে পারে? লাড্ডু খাইতে পারে। হিন্দুদের জন্য কি প্রীত জাগছে, বলে ওরা আমাদের ভাই। আরে বেটা, তোমার এত ভালোবাসা হিন্দুদের জন্য, মা বোন বিয়ে দাও, কিন্তু পুরা জাতির পক্ষ থেকে মুসলিম জাতিসত্তাকে কলঙ্কিত করার অধিকার তোমাকে কে দিছে? কোনদিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মুসলমানের ভাই হতে পারে না। আল্লাহ বলেছেন আল মুসলিম আখুল মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যারা শিরকবাদী, পৌত্তলিক, তাদের ধর্মীয় পরিচয় যাই হোক, আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাক। আল্লাহ বলেছেন নাপাক, আর তোমরা বলো ভাই। আবার বলে মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। এই বেঈমানগুলোকে কি শাস্তি দেওয়া উচিত? মানুষকে যে ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে মানুষের সাথে। অনেকে আবার দাড়ি টুপি নিয়ে হিন্দুদের কীর্তনে যেয়ে বসে যাচ্ছে, এগুলো দেখেন না? আল্লাহর পক্ষ থেকে লক্ষাধিক পয়গম্বর এসেছেন, পৌত্তলিকরা তাদের সাথে আপোষ করেন নাই, তারা পৌত্তলিকদের সাথে আপোষ করেন নাই। তোমরা কোথাকার মানবতাবাদী যে পৌত্তলিকদের সাথে একই কাতারে দাঁড়িয়ে গেল? তাহলে বোঝা যাচ্ছে ইসলাম তোমাদের কাছে বড় না, রাষ্ট্রকে তোমরা ইলাহ বানিয়েছ, গণতন্ত্রকে ধর্ম হিসেবে নিয়েছ, আর তোমাদের রচিত সংবিধানকে তোমরা ধর্মগ্রন্থের মর্যাদা দিয়েছ। তোমরাও আল্লাহর ভাষায় জিন্দিক, মুনাফেক, নাস্তিক, বেঈমান। লেবাসটা শুধু মুসলমানের।
এখন সংস্কৃতির নামে, শিক্ষার নামে, ভাস্কর্যের নামে, ঐতিহ্যের নামে, স্বাধীনতার নামে, সংস্কৃতির নামে, রাজনীতির নামে, কোনো নামে কি শিরিক করা যাবে? এখন মুসলমানরা তার মূর্তি পূজা করে না, কিন্তু অন্যভাবে কি করতেছে? শিরক করতেছে, সংস্কৃতির নামে করতেছে। কিসের নামে? এই যে আপনি পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বের করে, এটাও তো শিরক। আপনার পয়লা বৈশাখ পালন করতে পারেন, কিন্তু হিন্দুদের তরিকায় না, আপনি নিজে তরিকা বানান। কি বানান? তরিকা বানান। পয়লা বৈশাখ পালন করতে মন চায়, ভালো কিছু রান্না বান্না করে দাওয়াত করেন, মানুষকে খাওয়ান, পিঠা চিরা তৈরি করেন, সমস্যা নাই। তো মঙ্গল শোভাযাত্রা ওটা তো হিন্দুয়ানি কালচার, অপসংস্কৃতি। আর ওই সংস্কৃতির মূল উপাদানগুলো হচ্ছে শিরক। কি? যেমন মঙ্গল শোভাযাত্রায় হুতুম পেঁচা থাকে। কি থাকে? হিন্দুদের বিশ্বাস হুতুম পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন। তারপর থাকে হনুমান, বাঘ, অসুর, এগুলো থাকে। এটা মুসলমানের কালচার না, এটা পৌত্তলিকদের কালচার। অতএব আপনি সংস্কৃতি মানার নামে এই শিরক করতে যারাই নেতা হয়, সাভার স্মৃতিসৌধে যে প্রস্তর পূজা করে, কি করে? ওখানে যে পুষ্প অর্পণ করে মাথা নত করে চুপচাপ দাঁড়ায়, হিন্দুদের মন্ত্রের মতো বীর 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 করতে থাকে। দেখেন না এগুলো? কেন ভাই? যারা শাহাদাত বরণ করছে দেশের জন্য, ইসলাম তো শিক্ষা দেয়, তাদের জন্য আপনি দোয়া করেন, কথা বলেন। কিন্তু এই যে প্রস্তরের সামনে দাঁড়ায় নীরবতা পালন করে মস্তক নত করে সম্মান জানানো, ওখানে কি শহীদরা শুয়ে আছে? স্তম্ভ আছে, সৌধ আছে, ঠিক কিনা? ওখানে নীরবতা পালন হবে না, ওখানে যাওয়াও যাবে না।